আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু আমরা সকলে জানি ফেসবুকেতে কিন্তু content monetization টুলস চালু হতে চলেছে। আমাদের ফেসবুক টুলসে এই যে মনিটাইজেশন ট্যাবেতে আসলে এখান থেকে যেগুলো টুলস দেখতে পাচ্ছি, add on reels, bonus, instream ad, subscription, এগুলো কিন্তু রিমুভ করে দেবে টোটালি ফেসবুক। আর এগুলোর বদলে কিন্তু আমাদের জন্য নিয়ে আসতেছে content monetization tools. So everyone, এই যে টুলসগুলো যে রিমুভ করে দেবে এবং content monetization টুলসগুলো যে নিয়ে আসবে, এই যে content monetization tool set up option পাওয়ার জন্য আমাদের ফেসবুকের কোন কোন শর্ত মেন মানে কাজ করতে হবে এবং কোন কোন গাইডলাইন মেনে আমাদের কন্টেন্ট বানাতে হবে, সব কিছু আমি আপনাদের সাথে আলোচনা করব এবং কোন কোন কন্টেন্ট থেকে আপনার ইনকাম হবে। সো ফেসবুক একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে অলরেডি। সো এই অ্যানাউন্সমেন্টটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সো যারা এই যে content monetization টুলস সেট আপ পেতে চান তাহলে আমার এই ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। আমি ফেসবুকের ছয় থেকে আটটা শর্ত আমি আপনার সাথে শেয়ার করব। এই যে ইম্পর্টেন্ট শর্তগুলো, এগুলো যদি আপনি মানে কাজ করেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি content monetization tool set up option পেয়ে যাবেন। সো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর এখান থেকে থ্রি ডটে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে পেয়ে যাবো হচ্ছে ক্রিয়েটর সাপোর্ট, এটাতে একটা ক্লিক দেবো। সো আপনারা যদি step step by step video না দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যেটা দিয়ে দিচ্ছে ফেসবুক সেটাই শেয়ার করতেছি। তারপরে এখান থেকে যাবেন হচ্ছে মনিটাইজেশন ক্লিক দিবেন। সো মনিটাইজেশনে আসার পর নিচের দিকে দেখতে পারবেন, এখানে একটা ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আপনারা একটু নিচ দিকে স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন এই যে এই অপশনটি, সেই অপশনটিতে ক্লিক দিবেন একটা। সো আমরা এই অপশনটিতে একটা ক্লিক দিলাম। এরপর আমাদের একটু অপেক্ষা করতে হবে, ফেসবুক এখানে লোড নেবে এই পেজটি। দেন এরপর আমরা নিচ দিকে স্ক্রল ডাউন করবো। এরপরে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে দেখেন ফেসবুকের যে তিনটা যে টুলসগুলো রিমুভ হয়ে যাওয়ার মাধ্যমে তিনটা অপশন থেকে আমাদের যে ইনকামটি হবে সেটা এখানে বলে দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু এটা আমরা সকলেই জানি। এরপর এখান থেকে এই যে দেখেন, এখান থেকে ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন eligibility for Facebook content monetization, এটাতে একটা ক্লিক দিব। এখান থেকে কিছু আমরা জিনিস খেয়াল করতেছি। এখানে দেখেন ফেসবুক ভালো করে বলে দিয়েছে, এখান থেকে ভালো করে দেখুন, the Facebook content monetization beta is currently invite only. যেরকম আমরা আগে পেতাম কি অ্যাড অন রিলসের ক্ষেত্রে আমরা ওখানে বলা হয়েছিল যে ইনভাইট অনলি, মানে অ্যাড অন রিলসে কিন্তু আমরা মনিটাইজেশন পেতাম কি ইনভাইটের মাধ্যমে, ফেসবুক নিজে আমাদেরকে ইনভাইট করতো। এখন কিন্তু এই যে content monetization টুলসের ক্ষেত্রেও সেম, ফেসবুক নিজে আমাদেরকে ইনভাইট করবে আমাদের কন্টেন্ট যদি ঠিক থাকে। সো আমরা অনেকেই যে content monetization টুলস সেটা পাইতাম, আমাদের কন্টেন্ট যদি ঠিক থাকতো এবং কন্টেন্ট ভাইরাল হইতো, তাহলে কিন্তু আমি সেট আপ অপশন পাইতাম। সেরকম এটাও কিন্তু আপনার আমাদের কন্টেন্ট যদি নিজেদের হয় এবং সেটা ঠিক হয়ে থাকে তাহলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আমরা এখান থেকে ইনভাইট পেয়ে যাবো। আর এটা ইনভাইট কবে থেকে দেবে এটা কিন্তু ফেসবুক এখনও অ্যানাউন্সমেন্ট করেনি। সো জাস্ট আপডেট চলতেছে, আপনি যদি কাজ করে যান নিজের কন্টেন্ট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনি কিন্তু এখান থেকে সেট আপ অপশন পেয়ে যাবেন। দেন এখান থেকে আরও কিছু বলার রয়েছে, ঠিক আছে, আমরা ক্রিয়েটর সম্পর্কে আমাদের সম্পর্কে আরও কিছু ভালো করে লেখা রয়েছে। দেন এখান থেকে নোট, ঠিক আছে, এটা ভালো করে একটু লক্ষ্য করুন। অ্যান্ড এখান থেকে এটা, ঠিক আছে, এটা ভালো করে লক্ষ্য করুন। সো এখান থেকে আমাদেরকে আমরা ইনভাইট যখন করবে তখন আমরা রিসিভ করতে পারবো সেট আপ বাটন। অ্যান্ড এখান থেকে ভালো করে নোটের কথা বলা হয়েছে, এই দেখতে পাচ্ছেন this is not an application and it does not guaranteed that you will be invited to the beta. মানে আমরা আগে কী করতাম যে আমরা যে রিকোয়েস্ট পাতা পাঠাইতাম ফেসবুকের কাছে, সো আমরা মনিটেশন টুলসে যাইতাম, I am interested, ওখান থেকে যে আমরা ইনভাইটটা করতাম ফেসবুকের কাছে, ঠিক আছে, যে I am interested, ওখানে কিছু লিখে দিতাম। সেইভাবে কিন্তু গ্র্যান্টেড হবে না আপনার এই আপিলটি বা আপনার আবেদনটি, এটা ফেসবুক ভালো করে এখানে বলে দিছে। সো এটা আমাদের করে কোনো লাভই নাই যে আমরা ইন্টারেস্টেড আছি, ফেসবুক আমাদের পেজটি পরিচালনা করবে, আমাদের মনিটাইজেশন সেট আপ দিয়ে দেবে, এটা কখনোই না। ওকে, এরপরে আমরা এখান থেকে বিশেষ করে যে বিষয়টি ভালো করে দেখব, এই যে এটাতে একটা ক্লিক দিয়ে নেব। এখানে দেখেন earn money on multiple content, দেখতে পাচ্ছেন ফরম্যাটস, এখানে একটা ক্লিক দিলাম। এখানে ক্লিক দিলে এই যে এখানে দেখেন ফেসবুকের যে নিয়মগুলো রয়েছে সেগুলো আমি আপনার সাথে দেখাইতেছি। এই যে দেখেন এইখানে নোট, ভালো করে নোট করতে বলতেছে, আপনি যে ইনকামটি করবেন যে ভিডিওর মাধ্যমে সেই ভিডিওটি মাস্ট বি আপনাকে পনেরো সেকেন্ড হতে হবে। সো এখানে একটা টপিক আমি শেয়ার করি, তা হলো ফেসবুকে অনেকেই আমাদেরকে অনেক গ্রুপে পোস্ট দেখবেন, অনেকেই কমেন্ট করে বলে যে আমাদের ইনকাম কম, সো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় বাট আপনার পাঁচ থেকে ছয় ডলার দিতেছে। সো এদিকে কিন্তু মিলিয়ন ভিউজে একশো থেকে দুইশো তিনশো ডলার পর্যন্ত আপনার ইনকাম হবে, সেখানে তারা বলে যে পাঁচ থেকে ছয় ডলার দিতেছে। সো কেন দিতেছে, এখানে ভালো করে টপিকটি খেয়াল করুন কেন দিতেছে। আপনি যাদের হচ্ছে দেখবেন তাদের পেজের ভিডিওটি ভালো করে দেখবেন, যে ভিডিওতে আপনার যে ভিডিওতে যে এরকম কম ইনকাম হয় সেক্ষেত্রে আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন ওই ভিডিওটি আপনার পনেরো সেকেন্ডের নিচে কিন্তু আপনার হচ্ছে ইয়ে ভিডিওটি পনেরো সেকেন্ডের নিচে, এর ফলে কী হয় আপনার ইনকামটা কম হয়। যদি যখন দেখবেন পনেরো সেকেন্ডের উপরে মিলিয়ন ভিউজ আসতেছে তাহলে বুঝবেন একশো থেকে তিনশো ডলার ভেতর ইনকাম হবে। সো এটা ভালো করে একটা লক্ষ্য করুন। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখেন Content for which ownership claim, মানে আপনার যে কন্টেন্টটি সেটা যদি আপনি অন্যের কন্টেন্ট যদি কপি করে নেন, সে যদি ওনারশিপ যদি ক্লেম করে, ঠিক আছে, ফেসবুকের কাছে যদি আপিল আবেদন করে যে আমার কন্টেন্ট সে মানে কপি করেছে, কপি করে সে আপলোড করেছে তার পেজেতে ইনকাম করতেছে। সো সে যখন কপিরাইট দেবে ফেসবুক কিন্তু কপিরাইট ধরে ফেলবে অ্যান্ড সেটা কিন্তু এখানে দেখেন ফেসবুক কপিরাইট পলিসির ভেতরে পড়ে যাবে। অ্যান্ড ফেসবুক কপিরাইট পলিসি ভালো করে লক্ষ্য করলেই এখানে ক্লিক দিলে কিন্তু আপনি পলিসিগুলো জেনে নিতে পারবেন, যারা জানেন না তারা জেনে নেবেন। দুই নাম্বার গেল। অ্যান্ড এখান থেকে দেখেন এই যে ব্র্যান্ডেড কন্টেন্ট, মানে আপনি ব্র্যান্ডেড কন্টেন্ট বলতেই আপনারা যখন রিলস ভিডিও আপলোড করতে যাবেন তখন দেখবেন ওখান থেকে ট্যাগ বিজনেস, সো ওই রকম একটা অপশন থাকবে। দেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম অপশন থাকলে সেখান থেকে কিন্তু আমরা ওই যে যাদের ব্র্যান্ড ব্র্যান্ডগুলো মানে বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন প্রথম আলো, আপনার হচ্ছে যে প্রাণ কোম্পানি, এরকম কিছু কোম্পানি রয়েছে, মানে যে ওদের স্পন্সার নিতেছি ওই ভিডিওর মাধ্যমে তাদেরকে ট্যাগ করতেছি যে আপনাদের সব কিছু ঠিক আছে নাকি দেখেন, সো ভিডিওটি ঠিক আছে, এরকম করে তাদের ট্যাগ করার মাধ্যমে কিন্তু আমরা ইনকাম হয়। সেটা হচ্ছে ব্র্যান্ড কন্টেন্টের মাধ্যমে তাদেরকে ট্যাগ করে ওটাই কিন্তু ফেসবুকের মাধ্যমে আমাদের ইনকাম হয়। আর এটার কথা বলা হয়েছে এখান থেকে, এটার মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করতে পারবো, অবশ্যই এটা আমরা করতে পারি, ঠিক আছে। এটা করলে যদি আমরা করে থাকি সে কিন্তু ওই ভিডিওতে তেমন একটা ইনকাম হবে না যাদের প্রমোট করতেছি। সো এখান থেকে আরও একটা দেখেন এই যে এটা অবশ্যই content is language that it's supported for content, মানে ফেসবুক content monetization, মানে আপনি যে কন্টেন্টটি মেক করতেছেন, বানাইতেছেন, যে ভয়েসটা দিতে দিছেন, ওই যে ভয়েসের ল্যাঙ্গুয়েজটি ব্যবহার করেছেন, ওই যে ল্যাঙ্গুয়েজটা ওটা কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় ভুক্ত হতে হবে। যদি আদার্স কোনো সাইট মানে আপনি ভয়েস দিয়ে থাকেন অন্য দেশের, যে দেশ থেকে content monetization setup দিতেছে না ওই দেশ থেকে যদি দিয়ে থাকেন ওই ভিডিওতে ভয়েস, সেটা থেকে কিন্তু ইনকাম হবে না ভিডিও থেকে। সো যদি সেট আপ পান ভিডিও থেকে ইনকাম হবে না, আর যদি সেট আপ না পাই থাকেন তাহলে কিন্তু সেট আপ পাবেন না। ওকে, এরপর আলো আচ্ছা হচ্ছে এটা এটা ঠিক আছে। আপনি যে ক্রস পোস্ট করেছেন অন্য মানে আপনার যে কন্টেন্ট এক পেজ থেকে আরেক পেজে দিয়েছেন, আরেক পেজ থেকে আরেক পেজে ট্যাগের মাধ্যমে বলেন না দিয়ে কোলাবোরেশনের মাধ্যমে বলেন, এভাবে যদি দিয়ে থাকেন সেই পেজ থেকে কিন্তু আপনার ইনকাম হবে না তেমন একটা, আর ওই পেজে কিন্তু মনিটাইজেশন দিবে না। এটা বলা হয়েছে মানে ক্রস পোস্টের, মানে এক পোস্টের মানে ভিডিও আপনি অন্য পোস্টে শেয়ার করেছেন, এভাবে কখনোই আপনার ইনকাম হবে না আর মনিটাইজেশনও পাবেন না। কিন্তু মনিটাইজেশন পালেও কিন্তু ইনকাম হবে না, এটা ভালো করে খেয়াল রাখবেন। আর এখান থেকে দেখেন বুস্টেড কন্টেন্ট, মানে আপনি যে কন্টেন্টটি বুস্ট করে ফলোয়ার ইনক্রিজ করতেছেন ওই ফলোয়ার মাধ্যমে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। বাট আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, ওই যে বুস্ট করেছেন ওই বুস্টের কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো কাউন্ট হবে। বাট ওই ভিডিও যদি এখন ডিলিট করে ফেল দেন পোস্ট বা ভিডিও, তখন কিন্তু আপনি রিচ একবার কমে যাবে অ্যান্ড যে রিচগুলো আসবে সেই রিচ কমে যাবে। বুস্টের মাধ্যমে যে রিচটা আনবেন, ফ্যান ফলোয়ার আনবেন, ফ্যান ফলোয়ার হ্যাঁ অর্গানিক, ওটাতে মনিটাইজেশন হবে, বাট ওই যে ভিডিও থেকে কিন্তু ইনকাম হবে না, ওই ভিডিও থেকে মনিটাইজেশন হবে না, ওই ভিডিওটি ইনকাম হবে না, কিন্তু পেজ মনিটাইজেশন হবে, ওই ভিডিও থেকে ইনকাম হবে না। অ্যান্ড এখান থেকে আর একটা বলা রয়েছে, এখানে ভালো করে দেখুন, এটা ভালো করে লক্ষ্য করুন। এখান থেকে আমি আগে বলেছিলাম যে ভিডিওতে আপনার ভিউজ আসবে, রিচ আসবে, ওই ভিডিও কিন্তু ডিলিট করার সাথে রিচ আপনার কমে যাবে। সো সেটাও কিন্তু এখান দিয়ে ভালো করে বলে দেওয়া হয়েছে যে আপনার কন্টেন্ট যখনই আপনার পারফরমেন্স আসবে এবং হচ্ছে ওটাতে ডিলিট করে দিলে আপনার যে ডিলিট করা পোস্ট থেকে আপনার কিন্তু যে ভিউজ এঙ্গেজমেন্ট এগুলো কাউন্ট হয়েছে সেগুলো কিন্তু চলে যাবে। সো যেটা আমি কাউন্ট করেছেন বা রিসিভ করেছেন সেটা কিন্তু চলে যাবে, ঠিক আছে, ডিলিট হয়ে যাবে। দেন এখান থেকে আরেকটা বলা রয়েছে, অবশ্যই আপনি যে content monetization টুলসটি সেট আপ পেয়েছেন ওটাতে অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাডটা সেটা হচ্ছে এলিজিবল রাখতে হবে। আপনি যদি ডিসেবল করেন, এলিজিবল না করে, ঠিক আছে, ইনেবল না করে ডিসেবল করেন, সেক্ষেত্রে কিন্তু ইনকাম হবে না। সো এখান থেকে এটা বলা রয়েছে। আর এটা অবশ্যই এই যে এটা দেখেন এটা শর্ত রয়েছে। অ্যান্ড ভাই আমি মোস্ট আপনারা এখান থেকে ভালোভাবে একটু পড়ে নেবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন অ্যান্ড কোন পদক্ষেপ নিয়ে আপনাকে ভিডিও বানানো উচিত। সো আমি বলবো আপনি নিজস্ব কন্টেন্ট আপলোড করুন। যারা হচ্ছে কপি করতে চান তারা অবশ্যই রিয়াকশন ভিডিও বা ডুয়েট ভিডিও, এই রিয়াকশন বলেন আর ডুয়েট বলেন দুটোই একই। সো এই রিয়াকশন ভিডিও আপনি বানাতে পারেন যদি কপি করে থাকেন। আর যদি নিজের মতো কন্টেন্ট বানাতে পারেন সেক্ষেত্রে নিজস্ব কন্টেন্ট বানান, কার প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক এগুলো ইউজ করেন না, অ্যান্ড তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। নিজস্ব কন্টেন্ট আপলোড করুন, দেন যখনই ফেসবুক ইনভাইট দেওয়া শুরু করবে তখন কিন্তু সবাই মনিটাইজেশন পাবো। সো যারা হচ্ছে অলরেডি মনিটাইজেশন পেয়েছেন content monetization, অবশ্যই যে নিয়মগুলো বললাম এগুলো অবশ্যই খেয়াল করুন। কারো কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেন না, আর কপিরাইট ফ্রি পারলে ইউজ করেন, সঠিকভাবে ইউজ করেন। আর ল্যাঙ্গুয়েজ অবশ্যই আপনাকে যে ল্যাঙ্গুয়েজ সাপোর্টেড সেটা ইউজ করেন, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। সো যে পোস্টটি আপনি মানে রিচ এঙ্গেজমেন্ট এগুলো যে কন্টেন্টের মাধ্যমে ইনক্রিজ করবেন সেটা যদি ডিলিট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এটাকে চলে যাবে রিচ এঙ্গেজমেন্ট। আর যে বুস্ট করে যদি আপনি ফলোয়ার নিয়ে আসেন, ওই বুস্ট যে কন্টেন্টটা রয়েছে ওটা যে মনিটাইজেশন ইনেবল থাকে সেখান থেকে ওটা থেকে ইনকাম হবে না। সো মনিটাইজেশন করে কিন্তু আপনি বুস্ট করে কিন্তু মনিটাইজেশন খুব পাইতে পারেন। সো এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি এই ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়েছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।